মোকলেছ ভাই, এ বাচ্চা দুটো কি বাচ্চা ভাই?
জি ভাই, এটা আপনার তোতাপুরি বাচ্চা, একটা পাঠির বাচ্চা, একটা খাসির বাচ্চা।
একটা পাঁঠির বাচ্চা, একটা খাসির বাচ্চা। ওই বাচ্চাটা আগা দেন তো।
জি, এটা পাঠির বাচ্চা।
এটা মেয়ে বাচ্চা, এটা মেয়ে বাচ্চা।
জি, এটা মেয়ে বাচ্চা।
বয়স কেমন হয়েছে এটা?
এটা আপনার তিন মাস।
তিন মাস। আর এই বাচ্চাটা?
এটাও এটাও খাসির বাচ্চা, এটাও তিন মাস।
এটা খাসির বাচ্চা, এটা তিন মাস।
জি জি ভাই,
ভাই এই দুটো বাচ্চা একসাথে দাম নেবেন?
জি একসাথেই, একসাথে নিলে আপনার একবারে আঠাশ হাজার টাকা দাম নেবে।
কেমন দাম নেবেন? আঠাশ হাজার টাকা। যদি কেটে কেটে নেয়, যেহেতু মেয়ে বাচ্চা খাসি বাচ্চা আছে,
জি, কেটে নিলে একটু বেশি পড়বে ভাই। এটা পড়বে আপনার ষোলো হাজার পাঁচশো টাকা।
এই লালটা ষোলো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, খাসিটা ষোলো হাজার পাঁচশো টাকা, আর পাঠির বাচ্চা আপনার পড়বে চোদ্দ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ
আচ্ছা দিয়ে দেন। ভাই এ দুটো কি বাচ্চা ভাই?
জি ভাই, এ দুটাও খাসির বাচ্চা ভাই।
এ দুটোও খাসির বাচ্চা না?
জি ভাই,
এই যে নাক কান মুখ ভালো করে দেখবেন, আর এই যে বডি ফিটনেস।
জি,
ভাই ওই বাচ্চাটা আগায় দেন তো। ভাই এগুলো বয়স কেমন হয়েছে?
এটা আপনার তিন মাস প্লাস।
তিন মাস প্লাস না?
জি,
ভাই এই দুটো খাসি বাচ্চা একসাথে কেমন দাম রাখবেন?
এই দুইটা আপনারা একসাথে নিলে একবারে আপনার বত্রিশ হাজার টাকা।
একসাথে বত্রিশ হাজার টাকা।
হ্যাঁ,
যদি কেটে নেয় তাহলে কি ষোলো হাজার টাকা পিস?
যান ষোলো হাজার টাকা পিসি যান।
আচ্ছা, কেটে নিলে ষোলো হাজার টাকা পিস, একসাথে নিলে বত্রিশ হাজার টাকা। ভাই এই দুটি কি বাচ্চা ভাই?
জি ভাই, এই দুটাও খাসির বাচ্চা ভাই।
এই দুটোও খাসির বাচ্চা না?
জি ভাই,
একটু মুখগুলো। হ্যাঁ ভাই
জি ভাই,
এই দুটি খাসির বাচ্চা, বয়স কেমন হয়েছে?
হ্যাঁ, এটা আপনার তিন মাস।
তিন মাস।
জি ভাই, জি ভাই, এই দুইটা নিলে একসাথে নিলে আপনার চব্বিশ হাজার টাকা।
ভাই কেমন দাম রাখবেন? একসাথে নিলে চব্বিশ হাজার টাকা।
জি জি ভাই, এই দুইটা খাসির বাচ্চা ভাই।
আচ্ছা ভাই এই দুটি কি বাচ্চা ভাই? দুটোই খাসির বাচ্চা।
জি ভাই, এগুলো তিন মাস।
বয়স কেমন হয়েছে? তিন মাস।
জি ভাই,
ভাই দাম কত রাখবেন?
এই দুইটা একসাথে নিলে চব্বিশ হাজার টাকা দাম।
দুটো একসাথে চব্বিশ হাজার টাকা।
জি
একটা টান দেন তো সামনেরটা, পিছেরটা, এই একটা আর এই একটা। আচ্ছা দেন। ভাই এটা কি বাচ্চা ভাই?
জি ভাই, এটা পাঠির বাচ্চা ভাই, হরিয়ানা।
মেয়ে বাচ্চা না?
জি, মেয়ে বাচ্চা।
এই যে নাক কান মুখ আর এই যে টোটাল বডি। ভাই এ বাচ্চাটার দাম কেমন রাখবেন?
এই বাচ্চাটা একবারে ফিক্সড প্রাইস সাড়ে নয় হাজার টাকা দাম।
সাড়ে নয় হাজার টাকা অফার রেট।
জি, একবারে অফার সাড়ে নয় হাজার টাকা, সারা বাংলাদেশ সার্ভিস একবারে free,
এই যে মেয়ে বাচ্চা সাড়ে নয় হাজার টাকা দাম, সারা Bangladesh delivery service free, এই তো?
ফ্রি। জি
আচ্ছা তো প্রিয় দর্শক, এখন মানে প্রথম থেকে যে ছাগলগুলো দেখাইছি প্রতিটা ছাগলেই আপনারা ডেলিভারি এবং হচ্ছে বিকাশ খরচ ফ্রি পাবেন। তাই এটা তো বড় ছাগল, বয়স কত হয়েছে এটা?
জি ভাই, এটা বড় ছাগল ভাই, এটা আপনার ছয় মাস প্লাস।
এটা জাতে কি হবে?
এটা হরিয়ানা।
হরিয়ানা ক্রস হবে তো না?
জি ভাই, কস।
আচ্ছা ভাই এ তো নিউ অ্যাডাল্ট, মানে হিটে আসার ভাব হয়ে গেছে
জি ভাই, হ্যাঁ নিয়ে ডাল এটা। হ্যাঁ, হিটে আসার ভাব হয়ে গেছে।
ভাই।
এরপরে একটা দেখাবো নি, ওটা হিটে আসছে কিন্তু আমি ধরিনি।
আচ্ছা এটার দাম কেমন রাখবেন?
এটা যদি নেয় একবারে ষোলো হাজার টাকা।
একবারে ষোলো হাজার টাকা।
জি
আচ্ছা দিয়ে দেন। ভাই এটাও তো বড়, এটাও ওই যে বড়, এটা হিটে আসছিল না?
জি ভাই, এটাও বড় ভাই, এটা ডাকছিল ভাই। হ্যাঁ, হিটে আসছিল, না পাঠা দিইনি, যার পরবর্তীতে পাঠা দেওয়া লাগবে।
পাঠা দেননি? আচ্ছা এটার এমনি ফিজিক্যাল বয়স কেমন হবে?
এটা আপনার কবল দুই দাঁত হচ্ছে ভাই।
কেবলে দুই দাঁত না?
হ্যাঁ, দুই দাঁত কবল ভাঙ্গিছে, দেখেন কবল দুই দাঁত, এখনো সারা হয়নি।
আচ্ছা ভাই কত দাম নেবেন?
জি ভাই, এটা আপনার সাড়ে পনেরো হাজার টাকা।
সাড়ে পনেরো হাজার টাকা।
ও না ভাই, সাড়ে পনেরো না, এটা এটা বেশি হই ভাই, এটা আপনার সাড়ে আঠারো হাজার টাকা দাম হবে।
কত? এটা সাড়ে আঠারো হাজার টাকা দাম।
হ্যাঁ, সাড়ে আঠারো হাজার, জি সাড়ে আঠারো হাজার টাকা ফিক্সড প্রাইস।
ডেলিভারি বিকাশ এর সাথেই থাকবে না? আচ্ছা।